ইস, এক কামড়েই টেস্টের ব্লাস্ট। কি বানিয়েছো মা, এত মজা খেতে! এরকমই একটা সুন্দর মন্তব্য যখন আপনার বাচ্চাদের কাছ থেকে পাবেন কোনো নাস্তা বানিয়ে, তখন কিন্তু মনটা একদমই ভরে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে আরেকটা সুপার ইজি আর খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করার জন্য। প্রথমেই আমি একটা বাটিতে আলু সেদ্ধ করে নিয়েছি, 2 থেকে 3টা একটু বড় সাইজের। তারপর খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করতে হবে আলুটাকে গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিতে। এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর সাথে মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি ডিম কুচি, একটা ডিম সেদ্ধ করে আমি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই সমস্ত উপকরণের পরিমাণগুলো আলুর পরিমাণের উপর বুঝে আপনারা দিয়ে দিবেন। তারপর ধনিয়া পাতা চিকন করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর কিছু চটপটি মশলা, কর্নফ্লাওয়ার আর লবণ। কর্নফ্লাওয়ার এখানে আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। তারপর দিয়েছি সামান্য গরম মশলা। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে নিতে হবে।
মেখে
এখন সব কিছু উপকরণ যখন একসাথে মাখানো হয়ে যাবে, তারপর যদি আপনার কাছে মনে হয় যে মিশ্রণটা একটু ড্রাই, তাহলে অল্প সামান্য পানি, 1 চা চামচ পানি আমি এখানে ব্যবহার করেছি। এই তো তৈরি হয়ে গেল। ব্যাস, মোটামুটি কাজ কিন্তু আমার 80% কমপ্লিট হয়ে গেল। একদম ইজি এই নাস্তাটা তৈরি করে নেওয়াটাও যতটা ইজি আর যতটা কম সময় লাগে, খেতে মাশাআল্লাহ খুবই টেস্টি। আমি অবশ্যই রেকমেন্ড করব আপনাদের একবার হলেও বাসায় কিন্তু এটা তৈরি করে খাবেন। আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। স্ক্রিনে আপনারা দেখতে পেরেছেন আমি কয়েক পিস পাউরুটি নিয়ে সাইডের অংশগুলো কেটে ফেলে দিয়ে তারপর স্কোয়ার শেপে এগুলোকে টুকরো করে নিয়েছি ছোট ছোট। এখন ওই যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এরকম বল সাইজ করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে লম্বা শেপ বা ওভাল শেপ যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপর আমি একটা বাটিতে একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। তারপর তৈরি করে রাখা যে বলগুলো সেগুলো একটা একটা করে ডিমের মধ্যে কোট করে নিব। আর যে পাউরুটিগুলো টুকরো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে তারপর চারপাশে কোট করে নিব।
ওই
আচ্ছা, পাউরুটি দিয়ে কোট করার সময় যদি মনে হয় যে আপনার একটু ড্রাই লাগছে বা বসছে না, তখন কিন্তু আপনি হাতটা ভিজিয়ে তারপর চেপে চেপে নিতে পারেন। আর যে গ্যাপগুলো থাকবে সেগুলো আমার মতো এভাবে টুকরোগুলো গ্যাপে গ্যাপে বসিয়ে তারপর হ্যাঁ এই তো ফিল করে দিবেন।
এটা
বানানোর সময়ও কিন্তু আমার খুবই ইন্টারেস্টিং লাগছিল বানাতে, আর বানানোর পর দেখতেও খুব সুন্দর হয়েছিল।
তবে ওই
যে বললাম, যখনই মনে হবে যে পাউরুটির পিসগুলো বসছে না বা ড্রাই লাগছে, তখন হাতটাকে ভিজিয়ে সুন্দর করে এভাবে চেপে চেপে দিলেই কিন্তু প্রত্যেকটা বল খুব ইজিভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটা বানানোর পর আমি নিজে দেখেই অবাক, কি যে সুন্দর লাগছিল। এরপর আর কি, চুলায় একটা ভাজাভুজির কড়াই বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলার হিট কিন্তু খুবই স্লো রাখতে হবে, নয়তো হয় কি পাউরুটিগুলোর উপর দিক দিয়ে খুব দ্রুতই কালার চলে আসে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর ক্রিস্পি হয় না। তাই অল্প আছে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আর দারুণ লোভনীয় দেখতে সুন্দর এই potato ব্রেড বলগুলো।
potato
আর এটার নামটাও কিন্তু দারুণ আকর্ষণীয়।
এই বলগুলো খাওয়ার সময় প্রতিটা বাইটে পাউরুটির যে ক্রিসপিনেস সেটা পাওয়া যায়, তারপর ভেতরে আলু, ডিমের ভাজা পেঁয়াজের চটপটি মশলার সব কিছু মিলিয়ে সুন্দর একটা টেস্টের ব্যালেন্স চলে আসে। আমি কিন্তু আবারও বলবো, একবার হলেও এটা ট্রাই করা উচিত, যেহেতু বানানো খুব ইজি আর আপনারা কিন্তু ভেতরের ফিলিংটা চিকেন দিয়েও করতে পারেন।
বাসায়।
আর এখন যেহেতু রোজার মাস, ইফতারিতে কিন্তু খুব সহজেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।